হরিণীয়ে যখন আল্লাহর হাবিবরে সালাম দিল, আল্লাহর হাবিবে সালাম শুনইন, কিন্তু কোনো মানুষ দেখইন না। ডাইন বাউ চাইন, আল্লাহর নবীয়ে দেখইন যে চকির পায়া লগে হরিণী বান্দা। হরিণী আল্লাহর নবীরে সালাম দেয়। কউক্কা সুবহানাল্লাহ। ইটা সালাম দিতা না নি রসুলুল্লাহরে? গাছ বৃক্ষ সালাম দিছে না নি আল্লাহর নবীরে? হায় হায়। জিন্দায় তো দিছে, মুর্দায়ও দিছে। আরবর এক সন্ত্রাসীয়ে শিকার করিয়া গুইসাপ লইয়া যার। আরবিতে দব কয়, দব। চাইর টেঙ্গি একটা গুইসাপ আছে না, খাওয়ার লাগি মারিয়া শিকার করি লইয়া যার। গজার মাছ যেলা লটকাইয়া নেইন, লটকাইয়া নিতরা। ঘুড়া সওয়ার করি যার, দেখে অনো মানষর সমাগম, গিয়া দেখইন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ রাখছে। বড় অহংকার বশত তার আতর জন্তু একটা, মরা জন্তু একটা ইটা মারি দিয়া কইল, "আপনে যদি হাছা লগর নবী অইন তে অগুরে মাতাইয়া দেখাউক্কা।" হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান রহমতর দৃষ্টি ইটার উপরে নিক্ষেপ করলা আর ডাক দিলা, "ইয়া দাব, হে দব, হে গুইসাপ।" এমনি গুইসাপে চোখ খুলিল। খুলিয়া কইল, "লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া মান জাইনাল ওয়াফা ইয়াউমাল কিয়ামা।" আমার সৌভাগ্য, আমার কিসমত, আমি উপস্থিত, হে কিয়ামতের দিনের সৌন্দর্য বর্ধনকারী। সুবহানাল্লাহ। জিগাইলা, "মান তা'বুদু, তুমি কার ইবাদত করো?" যে আমি অউ জাতর ইবাদত করি, যান আসন আসমানো, যান রাজত্ব জমিনো, যান পথ সাগরো, যান নেয়ামত জন্নতো এবং যান আযাব অইলো গি জাহান্নামো। তে রসুলুল্লাহ জিগাইলা, "মান আনা, আমি কে?" মরা জন্তু জিতা অইয়া আরবিতে জুরে জুরে মাতের, মানষে হুনতরা, জুরে কইন না সুবহানাল্লাহ। ইটা কিতা বলতে মুজিজাতুর রাসূল, আল্লাহর নবীর মুজিজা ইটা। আল্লায় মানুষ জাতিরে অগ্রসরমান করিয়া এই নিজাম রাখি আল্লায় মানুষরে দুনিয়াত পাঠাইছেন। মানুষ আগে দিয়ে অগ্রসর হইতে আছে, যে কারণে অন্যান্য জীবজন্তু বয়স হইলে তার দাম কমে, মানুষের বয়স হইলে তার দাম বাড়ে। সুবহানাল্লাহ। এটা কি কারণে যে আল্লাহর বন্দেগি করতে করতে মানুষের দাম বাড়ে? এই বন্দেগির তৌফিক আল্লায় দিছইন না আল্লায় মানুষের এই যোগ্যতা দান করছে?
আমরার এক দুর্ভাগ্য অইল গিয়া সংকীর্ণ মনা চিন্তা। আমরা দুই এক মহফিলো যাওয়া আসা করি, আর কিছু বুজুর্গান অকলরে মহব্বত করি, আর এতেও আমরা মনে করি যে আমরা বহুত কিছু করি গেছি। আসলে আল্লাহর লাগিয়া কুরবানির এক নজরানা পেশ করার জাগা অইল গি দুনিয়া। দুনিয়াত যাইন আল্লাহরে খুশি করবার লাগি যত ত্যাগ করবা, আল্লায় দুনিয়াত তান রুতবা মর্যাদারে বাড়াইয়া দিবা, আখেরাতো তান দামরে আল্লায় বাড়াইয়া দিবা। আল্লাহরে খুশি করার এক বড় জরিয়া আল্লায় দান করছইন যে আল্লাহর ই জমিনরে আবাদ রাখা। যে মানুষ যত নিজ মতলবী অইব, হে তত ক্ষতিগ্রস্ত। হে তারে সংকীর্ণতার মাঝে রাখি দিছে। হে যত উদার মন লইয়া চলব, যত মানুষর সুবিধা অসুবিধারে বিবেচনা করব, সমাজ সংসারে লইয়া ভাবব, ই মানুষর মর্যাদারে আল্লায় বাড়াইয়া দিব। আল্লাহর নবীর ফরমান অইল গিয়া, "আল খালকু ইয়ালুল্লাহ।" ই যে জমিন, ফল, ফুল সুশোভিত আছে, আল্লাহর অন্যান্য জীবজন্তু অকল, মখলুকাত অকল আছইন, সব আমরার লাগি আল্লায় করছইন। আর সব কিছুর দেখভাল করবার দায়িত্ব আল্লায় মানুষ জাতির আতো দান করছে। এর লাগি আল্লাহর খলিফা বা আল্লাহর প্রতিনিধি হিসাবে দুনিয়াত যে যত সরগরম থাকে, আল্লায় তারে তত, তার ডঙ্কারে তত বেশি বাজায়। কিছু কিছু মানুষ ইল্লা মাশাআল্লাহ মাদারজাত অলি অই যায়, জন্মগতভাবে আল্লায় তানরে অলি বানাইয়া দিলে, সুবহানাল্লাহ। আর না অইলে এগুলা বনা লাগে, ওকে, এগুলা বনা লাগে, মেহনত লাগে। মেহনত মশক্কত ছাড়া, রিয়াজত মেহনত ছাড়া আল্লাহরে খুশ করা সম্ভব না। আমরার সমাজো বর্তমানে যে চিন্তাধারা, এটা অইল গিয়া যে সামান্য কিছু কসরত করিও আমরা মনে করি যে আমরা বাক্কা কিচ্ছু করি গেছি। ইতিহাস পড়া দরকার, ইতিহাস জানা দরকার। ইতিহাস সাক্ষ্য দেয়, "আনআমতা আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম।" আল্লায় জানইন কথা যে আমার বন্দাইন্তর সবচেয়ে বড় তারার সবচেয়ে বড় যে কঠিন দায়িত্ব, ইটা অইলো গি সঙ্গী বাছাই। এর লাগি আল্লায় আমরারে সূরা ফাতিহার মাঝে ই দোয়া শিক্ষা দিছে। ই সূরা ফাতিহা কোনটা বলতে, ই সূরা অইলো গিয়া উম্মুল কোরআন, কোরআন শরীফর মা। সাবআম মিনাল মাসানি, সাতখানা আয়াত আছে। অধিকাংশ মুফাসসিরিনে কইছইন ওটা অইলো গিয়া সাবআম মিনাল মাসানি। আল্লাহর নবী ফরমাইন যে মুসা আলাইহিস সালামর কাছে যে তওরাত নাজিল অইছে, পুরা তওরাতর সারাংশ আমার উম্মতর লাগি সূরা ফাতিহার মাঝে আল্লায় দান করেছে। আর ই সূরা ফাতিহা আমরার লাগি বাধ্যতামূলক। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। আলহামদুলিল্লাহ সূরা না পড়িলে নামাজ হয় না। এর লাগি দোয়া একটা আমরা প্রতিনিয়ত করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মানুষর লাগি সবচেয়ে দুঃসাধ্য ব্যাপার অইলো গিয়া সং বাছাই করি। ই যে যারারে আল্লায় তার নিয়ামত প্রাপ্ত মানুষ কইছইন, তারার ইতিহাসটা একটু পড়ুন। সিরতে রসুল এবং হেকায়তে সাহাবা আর তাজকেরাতুল আউলিয়া, ইটা আমরার জীবনরে আগুয়াইয়া দিব, শানিত করি দিব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন, তোমরা দিনদারির ক্ষেত্রে উপরেদি চাইও, আর দুনিয়াদারির ক্ষেত্রে নিচর দিকে চাইও। দিনদারির ক্ষেত্রে বড় বড় বুজুর্গ অকলরে আপনে অনুসরণ করতেন, সুবহানাল্লাহ, যাতে এরার সমানত গিয়া পৌঁছার আপনে চেষ্টা করতা পারেন। আর দুনিয়ার ক্ষেত্রে আপনে আপনার নিচর দিকে চাইতা, ও কথা দিলো সবর দিতা যে হে যদি তিন অক্ত এক অক্ত খাইয়া পারে, তে আল্লায় তো আমারে তিন অক্ত কমপক্ষে খাওয়াইতে আছে। ঠিক না কথাটা? তো সবর এখতিয়ার। এই সমস্ত বুজুর্গান অকল দুনিয়ার থাকি যে বিদায় অইয়া গেছইন, নিঃসন্দেহে তারার মহব্বতে আমরারে তারা পর্যন্ত পৌঁছাইয়া দিব। হোক আলহামদুলিল্লাহ। এরকম হাদিস আছে, আল্লাহর নবী ফরমাইন, দুনিয়াত যে যারে মহব্বত করছে, মুরিদ অওয়ার লাগিয়া আমরার বুজুর্গানে কেরামর এক মামুল অইলো গিয়া আতো ধরা, পাগড়িত ধরা। হকিকত মুরিদ কাশফুল মাহজুবর মাঝে লেখছইন বা গুনিয়াতুত তালিবিনর মাঝে আছে, দুনিয়ার সবচেয়ে বড় তসউফর যে দুই কিতাবর নাম কইলাম, কাশফুল মাহজুব আর অইলো গুনিয়াতুত তালিবিন। এটার মাঝে লেখছইন যে মুরিদ অইতে অইলে আতো ধরাও শর্ত নায়, একজনে বড় পীর দস্তগীর যদি অনুসরণ করার মতো করতে পারে, তে তাই নিজরে তার মুরিদ মনে করতে পারবে। সুবহানাল্লাহ।
এ ধরউক্কা বড় পীর দস্তগীর রহমতুল্লাহ আলাইহি, গৌসে পাকর জীবন আলোচনা করলে দেখবা যে তাইন নিছক কুনু পীর আছলা না। কুনু সুরত ফাগড়ি ফন্দিয়াও তাইন পীরাকিত লাগি গেছইন, ইলা নায়। তান জীবনর 52 বৎসর, 33 বছর আর 20 বছর, 53 বছর ইলিম হাসিল এবং ইলিম দানো তান সময় ব্যয় করছে। বউত আছইন যে খালি ডিগ্রি লইয়াও ফাগড়ি বান্ধিয়া মনে করইন যে আমি পীর অই গেছি। যাইন বড় পীর সাব অইছইন, তাইন বড় বড় পীর দস্তগীর, যানরে আল্লায় ওলায়তর এক মকাম দিছইন, তাইন নিজে তান কিতাবর মাঝে লেখছইন, "لو ألقيت سري على ميت فقام بقدرة المولى تعالى।" আমি আল্লাহর গুলামি নিসবত লইয়া যদি কুনু মইয়িতর বায় আমার দিলর ভেদ ঢালি দেই, তে মইয়িত আল্লাহর হুকুমে জিন্দা অইযিবো। আমার বাবার লেখা শেরও আছে, "قم بإذن الله سے مردہ کو جلایا آپ نے، تار برقی سا تجلی سے جہاں ہوتا منیر۔" এই যে বড় পীর সাব রহমতুল্লাহ আলাইহি, তান জীবনর 52-53 বৎসর ইলিম হাসিল এবং ইলিম জ্ঞান বিতরণো তান জিন্দেগি কাটিছে। এইভাবে খাজা আজমির রহমতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, দুনিয়ার অপরাপর সমস্ত আইম্মা মাশায়েখ যারা আছলা, এরার জীবনও জেহাদ আছিল, জুহুদ আছিল, ত্যাগ আছিল, কুরবানি আছিল। এই কুরবানির পর কুরবানি দিয়া দিয়া হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি 7 বছর বয়সো যখন তান মায়ে ঘর থাকিয়া পড়াত দিছে, তান মার একমাত্র সন্তান, মার জিগরেও বরদাস্ত করছে না, আর ছেলেও বড় আনচান করছইন, কান্দাকাটি করছে। 16 বৎসর মার পরশ থাকি তাইন দূরে রইছইন, তাইন বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ। আমি যে কথাটা সারাংশ কইতাম চাইয়ার, যে আয়াত শরীফ তিলাওয়াত করছি, এটার মূল কথাটা ওটাউ যে আমরা যে অল্প লইয়া যে দৌড় দেই, এটা আমরার লাগি ঠিক নায়। আল্লাহরে পাইতে অইলে দুনিয়াত বহুত মেহনত করার ইতিহাস আছে। এই মেহনত করার মন মানসিকতা নিয়া আমরা আগুয়াইতে দিনের পর দিন মকতুবাতে এক ঘটনা উল্লেখ আছে যে এক নবীর উম্মত বনি ইসরাইলের, তারা 70 বৎসর এক গাড়ার মধ্যে, এক গুহার মধ্যে তারা ইবাদতো মশগুল আছে। প্রশ্ন হইতে পারে যে 70 বছর যদি কাটাইলেন তো রইল কত বছর? তারা এই সময় 250, 300, 400 বছর বাঁচিত, তারা হায়াত লম্বা আছে। আল্লাহ ওই সময় কোন নবীরে জানাই দিলা যে গিয়া আমার বন্দাইন্তরে কো যে তারার ই মেহনতে আমি গছিছি না। যখন গিয়ে এই নবী গিয়া খবর কইলা যে তুমি তো যে মেহনত করলে আল্লাহ জানাইছেন এটারে গছিছই না, তারা মাটিত পড়িয়া খুশির কান্না শুরু করছে। তাই জিগাইলা যে খুশির খান্দন কেনে, তুমি তো দুঃখর খান্দন খান্দিতে না, আমরা 70 বছর এবাদত করছি আছে, গোসা না গোসা তান খাম, 70 বছর পরে যে আমরা কথাটা তার ইয়াদও আইছে, ওটা ও খুশি আমরা খানতে আছি। কি ধরনের হজ যাইন লা লাব্বাইক শুনইন, বাতিজা লগে লইয়া গেছেন, বাতিজা তাইন কইন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, বাতিজা নয়ন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আয় লা লাব্বাইক, বান্দারে তোমার উপস্থিতিরে হাজির আমি কবুল করছি না। হজ তোয়াফ করে বাতিজা জিকাইলা যে চাচা ও ঘটনা আমি শুনি আপনি লাব্বাইক কইন আর আওয়াজ আয় লা লাব্বাইক, তুমি শুনছো নি? বলতে শুনছি। আমি 60 বার হজ করছি, 60 বার আমি শুনছি, তাইলে আপনি বারবার কেনে আইন? আমি আই ও কারণে যে তান কাছে যে আমার লিস্ট যে আমার নামখান উঠিছে ওটার খুশিতেও আমি আইতেছি। আল্লাহ খুশি গেল। বন্দার সবর, অধ্যবসায়, বিরামহীন সাধনা যখন বন্দায় করব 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 করতে থাকবো, তোমার ইচ্ছা হইলে ফুরাও, নাইলে নাই রে খালি আর খানাই। পোকা তোমার ইচ্ছা হইলে ফুরাও, নাইলে নাই রে খালি আর খানাই। হায়, আমার দায়িত্ব হইল কি আমি তোমার গোলামি করতেও থাকবো। तुम अगर छोड़ो मुझे मैं छोड़ कर जाओ कहाँ, आस्था पर सर गिराए हाजिरे दरबार हो। আচ্ছা সাহেব কিবলার লেখা শের, তুমি যদি আল্লাহ আমারে ছাড়াই দাও, আমি তোমারে ছাড়িয়ে যাইব। तुम अगर छोड़ो मुझे तो है तेरा बंदा बहुत, আমারে ছাড়াই দিলে তোমার বন্দার অভাব নাই, তোমার বহুত বন্দাই না। तुमसे दूरी में खुदाया दू जहां का ख्वार हो, কিন্তু তুমি ছাড়া তো আমার কোনো উপায় নাই। হায় হায়, সুতরাং দিলেও রাজি থাকতা, না দিলেও রাজি থাকতা, এটা হইলো তকদিরের ফয়সালার উপরে সন্তুষ্ট থাকা। আল্লাহ তুমি আমরারে তৌফিক দান। হরিণিয়ে যখন আল্লাহর হাবিবরে সালাম দিল, আল্লাহর হাবিবে সালাম শুনইন, কিন্তু কোনো মানুষ দেখইন না। ডাইন বাউ চাইন, আল্লাহর নবী দেখইন যে চকির পায়া লগে হরিণী বান্দা। হরিণী আল্লাহর নবীরে সালাম দেয়, কউক্কা সুবহানাল্লাহ। ইটা সালাম দিতা না নি রসুলুল্লাহরে? গাছ বৃক্ষ সালাম দিছে না নি আল্লাহর নবীরে? হায় হায়। জিন্দায় তো দিছে, মুর্দায়ও দিছে। আরবর এক সন্ত্রাসীয়ে শিকার করিয়া গুইসাপ লইয়া যায়। আরবিতে দব কয়, দব। চাইর টেঙ্গি একটা গুইসাপ আছে না, খাওয়ার লাগি মারিয়া শিকার করি লইয়া যায়। গজার মাছ যেলা লটকাইয়া নেইন, লটকাইয়া নিতরা। ঘুড়া সওয়ার করি যার, দেখে অনো মানষর সমাগম, গিয়া দেখইন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ রাখছে। বড় অহংকার বশত তার আতর জন্তু একটা, মরা জন্তু একটা ইটা মারি দিয়া কইল, "আপনি যদি হাছা লগর নবী অইন তে অগুরে মাতাইয়া দেখা।" হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান রহমতর দৃষ্টি ইটার উপরে নিক্ষেপ করলা আর ডাক দিলা, "ইয়া দাব, হে দব, হে গুইসাপ।" এমনি গুইসাপে চোখ খুলি নিল। খুলিয়া কইল, "লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া মান জাইনাল ওয়াফা ইয়াউমাল কিয়ামা।" আমার সৌভাগ্য, আমার কিসমত, আমি উপস্থিত, হে কিয়ামতের দিনের সৌন্দর্য বর্ধনকারী। সুবহানাল্লাহ। জিগাইলা, "মান তা'বুদু, তুমি কার ইবাদত করো?" আমি অউ জাতর ইবাদত করি, যান আসন আসমানো, যান রাজত্ব জমিনো, যান পথ সাগরো, যান নেয়ামত জন্নতো এবং যান আযাব অইলো গি জাহান্নামো। তে রসুলুল্লাহ জিগাইলা, "মান আনা, আমি কে?" মরা জন্তু জিতা অইয়া আরবিতে জুরে জুরে মাতের, মানষে হুনতরা, জুরে কইন না সুবহানাল্লাহ। ইটা কিতা বলতে মুজিজাতুর রাসূল, আল্লাহর নবীর মুজিজা ইটা। কেনে রসুলুল্লাহ মানুষ চিন্তা করছইন না নি? নবী অকল আমরার লাখান আছলা নি? নবী অকল কবরর কান্দাবায় গেলে কবরর ভিতরর হাল হকিকত খবর সম্পর্কে পূর্ণ ওয়াকিবহাল অইতা পারতা। নবী অকলরে আল্লায় বিশেষ বিশেষ কিছু ক্ষমতা দিছইন, ইলিম দিছইন, যেটা কুনু উম্মতরে দিছইন না। মুসা আলাইহিস সালাম এক কবরর কান্দাবায় যাইতরা, দেখইন কবরর ভিতরে মাইয়িতর উপরে আযাব অর।
তাইন তান পথে গেলা, গিয়া ফিরত আওয়ার সময় দেখইন আযাব বন্ধ অইগেছে। ডাক দিয়া মইয়িতরে জিকাইলা, "ভাই, তুমার কবরর মাঝে আযাব আছিল, এখন আযাব কই গেল?" এই মইয়িতে জবাব দিলা, কইলা, "আল্লাহর নবী, আমি আযাবো মুবতালা আছলাম, কিন্তু আমি দুনিয়ার থাকি আওয়ার সময় আমার বিবিরে হামেলা রাখিয়া আইছলাম, গর্ভবতী রাখিয়া আইছলাম। আমি দুনিয়ার থাকি আওয়ার পরে আমার বিবি এক সন্তান প্রসব করছইন, ছেলে সন্তান, বড় অইছে, উপযুক্ত অইছে, মসজিদো মায় পাঠাইছইন, উস্তাদে তালিম দিছইন, লগইয়া আমার বাচ্চা কইছে, "বিসমিল্লাহির রহমানির রহিম।" আল্লায় ফিরিস্তা অকলরে কইন, "আমার বন্দার কবরর আযাবরে স্টপ করি দেও।" সুবহানাল্লাহ। আমার বন্দার ঔরসজাত সন্তান, সন্তান বড়, ডুবাইতেও পারবো, বাবাইতেও। সন্তান বড় গুরুত্বপূর্ণ নিসবত, মনো রাখুন। সবটা বাদ দিয়া আওলাদরে মানুষ বানাউক্কা, জীবনে লাভবান অইবা। চাকরির বলদ বানাইয়া পয়সা রুজির চিন্তা না করিয়া মানুষ নেককার বানাইয়া যাউক্কা, মনর শান্তি লইয়া কবরো যাইবা। আল্লাহর নবী ফরমাইন, "ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু।" যখন কোনো মানুষ মারা যায়, তার আমলটা আল্লাহ স্টপ করি দেইন, বন্ধ করি দেইন। ইল্লা সালাসাতুন, ইল্লা সাদাকাতুন জারিয়াতুন, আও ইলমুন ইয়ান্তাফাউ বিহি, আও আমালুন, আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। তিন নেকির গাছ ই উম্মতে রুইয়া থুইয়া যাইতো পারে। একটা অইলো গি সদকায়ে জারিয়া দিক রাখিয়া যাইতো পারে, মানুষর উপকারো লাগাইলা রাস্তা বানাই থুইয়া যায়, ব্রিজ কালভার্ট করি থুইয়া যায়, পানির ব্যবস্থা করি থুইয়া যায়, মসজিদ মাদ্রাসা বানাই থুইয়া যায়, যে একটা মানুষ উপকৃত অইতরা। ই সওয়াব কিয়ামত পর্যন্ত ই বন্দার কবরর মাঝে গিয়া পৌঁছতে থাকে। এটা একটা নেকির গাছ, আমার বাবায় কইতা নেকির গাছ রুইয়া থুইয়া গেছে। 2 নম্বরে কেউ যদি ইলমর দ্বারা প্রবাহিত, ইলমর দ্বারা জারি করি যায়, হাত্তা কি আল্লাহর নবী ফরমাইন, একটা হরফ যদি কোনো মানষে মানষরে শিক্ষা দিয়া যাইতো পারে, ই হরফ যতদিন দুনিয়াত বাকি থাকবো, সিলসিলা ব সিলসিলা ই হরফর চর্চা যতদিন থাকবো, এই ব্যক্তির কবরর মাঝে ই হরফর সওয়াবটা গিয়া পৌঁছবো। খেল তামাশার দুনিয়া নায়, দুনিয়াটা খুব সতর্কতা এবং বুদ্ধির সাথে কাটাইবার জায়গা। খুব সতর্ক এবং বুদ্ধির সাথে। মানুষর বড় একটা অস্ত্রর নাম অইলো গিয়া বিবেক, বুদ্ধি। ইলিম আর একটা অস্ত্র, সঙ্গ আর একটা শক্তি। জোরে কউক্কা সুবহানাল্লাহ। সঙ্গ একটা শক্তি, ইলিম এবং বিবেক অইলো গি বড় অস্ত্র। আকল বিবেক যেটা, এটা একটা বড় অস্ত্র।
এই তিন পথ খোলা থাকবো, এর লাগি আওলাদ সম্পর্কে সতর্কতা থাকইন যান। ই ব্যক্তি নবীরে জবাব দেইন যে আল্লাহর নবী, আমার এক সন্তান দুনিয়াত রাখিয়া আইছলাম, তার জবানো বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চাইন্তর জবান দি যখন সে কোনো মতে উচ্চারণ করছে, আল্লায় কইন, ও ফিরিস্তা, আমার বন্দার আযাবরে মওকুফ করা অইল। আমার বন্দার ঔরসজাত সন্তান, কউক্কা ঔরসজাত সন্তান, রক্ত রক্ত না নি তার? তার জবান থাকি যখন আমি রহমান রহিমর নাম উচ্চারিত হয়ে গেছে, আমার শরম লাগি গেছে, আমার বন্দার আযাবরে মাফ করি দিলাইছে। দুনিয়াত থাকতে মা বাপর দোয়ায় আওলাদ উজালা অইন, দুনিয়াত থাকি যাওয়ার পরে আওলাদর দোয়ায় মা বাপ উজালা অইন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাপরে ভুলইন না যান। আমার বড় ভাই সাহেব, হযরত বড় সাহেব, আল্লাহ তানরে বড় জাযা এনায়েত করউক্কা। এই 15 বছর যাবত তাইন যে তালকিন দিতরা মুহিব্বিন মুরিদিন অকলরে, লক্ষ লক্ষ মানুষ মা বাপ ভুলা অই গেল নে, কিন্তু তান সহবতর কারণে মা বাপর ইয়াদগার বনি গেছে। কথা ঠিক না নি এটা? বড় সাবর মজলিসো যাইবা আর মা বাপ সম্পর্কে গুরুত্ব পাইতা নায় আর দোয়া পাইতা নায়, ইলা কোনো ঘটনা আছে নি? সবচেয়ে বেশি গুরুত্ব মা বাপ। এই কথাটা ইয়াদ রাখইন যান, দুনিয়াত চাইর তিন দোয়া কবুল, মুসাফিরর দোয়া, মজলুমর দোয়া আর মা বাপর দোয়া। অর্থাৎ দুনিয়াত থাকিয়া কেউ যদি দোয়া করিয়া তার বাচ্চাইন্তরে উজালা করতে চায়, এটার সুযোগ আল্লাহ পাকে দান করে দিছে। মা বাপর দোয়া খালি যায় না। আর মা বাপ দুনিয়ার থাকি যাওয়ার পরে আওলাদর দোয়া খালি যায় না। আওলাদর আল্লাহ গিয়া আওলাদে মা বাপরে ইয়াদ না করলে আল্লাহর হাবিবে ফরমাইন, ইটা নিমক হারামি। ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, আপনার সন্তানরে শুধু নেককার বানাইলে অইতো নায়, সন্তানরে আদবি বানাইতা। আর এমন সহবতে সন্তানরে গড়িয়া তুলতা যাতে আপনার লাগি দোয়া করে। এক বেটা বেঙ্গাই মোল্লা এক বেটা আছিল, হে তার বাপর কবরর মাঝে পায়খানা বানাইতে গেছে। ইগুরে নমাজি বানাই থইয়া যাওয়াত কোনো ফায়দা অইছে নি? ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। পয়লা শর্ত অইলো বাচ্চারে নেককার বানাইয়া যাইতা। আল্লাহ তুমি আমরারে তৌফিক দান করো। 2 নম্বর অইলো কি, এ দোয়া করনেওয়ালা অইতো। বেকা জাগাত যদি যায় গিয়া, এখন একটা বারাইছে না নি, নমাজর পরে দোয়া নাই, শবে বরাত নাই, জিয়ারত নাই, আছে না একটা? ই জাহিলি কিন্তু লগ লইলে তো আর মা বাপর ইয়াদ করবো নি আর?
বাচ্চাইন্তর নিসবত ছুটে না, কিয়ামতর দিনও ই নিসবত রইবো রে ভাই, জন্নতো নিসবত কায়েম থাকবো। কবরর জিন্দেগিত কত মা বাপ বাচ্চাইন্তর কারণে পাকড়াও অইবা, অইবা না নি? রাখিয়া যে থইয়া আইছো, কুবংশ থইয়া আইছো না, নেক আওলাদ থইয়া আইছো? এর লাগি সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করা দরকার। আমি সংসদো কইছি, Bangladesh সরকারের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার শিক্ষা ব্যবস্থা। আর শিক্ষাই আমাদের জাতিকে গঠন করবে। কোনো রাস্তাঘাট, পয়সা, ব্রিজ, কালভার্টে দেশ আগুয়াইতো নায়, দেশ আগুয়াইতো জনগণে। সুতরাং জনগণ সুশিক্ষিত অইলে দেশ উন্নত বিশ্ব দেশ।